সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নানটা করে নিলাম। আজ বৃহস্পতিবার, আজ বাবাই যাবে অফিস। বাবাইকে এখানে একটু গ্রিন টির সাথে আদা দিয়ে করে দিলাম, ও সেটাই খাচ্ছে। আর বিস্কুট দিয়েছিলাম, ও কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। এরপরে স্নান করতে যাবে।
এই যে রান্না বান্না মোটামুটি প্রায় কমপ্লিট। ডিম আলুর ডালনা আমার হয়ে গেছে, খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর একদিকে ভাতটাও মোটামুটি হয়ে গেছে, আর একবার গ্যাসটা চালিয়ে দিলাম। আজকে ভাত আর ডিমের ডালনা আর পটল ভাজা করেছি, ওইদিকে আছে পটল ভাজাটা। তো এই হচ্ছে রান্না। আর এখানে একটা ডিম আছে, এটা বাবাইকে সেদ্ধ করে দেবো, রুটি তরকারি ডিম সেদ্ধ খেয়ে যাবে। এখানে একটু পেঁয়াজ আছে, আমি একটু আলু তরকারি দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আর কি।
এই যে আমি মুড়ি নিয়ে চলে এলাম, বাবার সাথেই খাবো আর কি। এগারোটার সময় মুড়ি খাচ্ছি, আর ও খাচ্ছে রুটি আলুর তরকারি। আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, সেটা আবার হাফ বয়েল হয়ে গেছে। তো বাবাই একদমই রেডি, তো ওকে টাটা বাই বাই করে দিলাম। এই যে বেরিয়ে পড়েছে, সেই দেখো দূরে বাবাই দাঁড়িয়ে আছে টোটোর জন্য আর কি। বাপি আর বাবাই দুজনেই দাঁড়িয়ে আছে। বাবাই অফিস যাওয়ার দিন ঘর থেকে বেরোলেই বাপি একটু এগিয়ে দিতে যায়। এই যে বাপি মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় একটা মতো বাজে। এবার আমিও খাবারটা বেড়ে নেব। আমি একা একাই খাই, কি আগে একসাথে খেতাম বাপি মায়ের সাথে সেই বারোটার সময়, কিন্তু আমি তো একদম তাড়াতাড়ি খেতে পারি না, তোমরা নিশ্চয়ই জানো, আগের ভিডিওতে দেখেছো। এই যে ভাত বেড়ে নিচ্ছি। আজকে ডিমের ডালনাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, সবাই বলছিল। আমি যখন ডিমের ডালনাটা করছিলাম, আমার শাশুড়ি মা এসে বলছে, বাহ দারুণ গন্ধ বেরিয়েছে, পুরো মাংসের মতো আর কি। আমার হাতের এই ডিমের ডালনাটা খেতে বাবাই বাপি মা সবাই খেতে ভালোবাসে এই ডিমের ডালনাটা। তো বাবাই যখন অফিসে পৌঁছে গেছে তখন আমাকে বলছিল ডিমের ডালনাটা কেমন খেতে হয়েছিল গো? আমি বলছি দারুণ হয়েছিল। বাপি বলছিল, বলছে হ্যাঁ আমিও কিন্তু গন্ধ পাচ্ছিলাম, আমারও খেতে ইচ্ছা করছিল আর কি। তো এই যে আমি কিন্তু ডিম খেলেই ডিমের কুসুম দিয়েই ভাত মেখে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তার সাথে একটু কাঁচা পেঁয়াজও নিয়েছিলাম। তো এইভাবে ভাত মেখে খেয়ে দেখবে কুসুমটার সাথে এত টেস্টি খেতে হয় না, কি বলবো।
এই সবে খাওয়া দাওয়া করে এলাম। খাওয়া দাওয়া করে বাসনগুলো কলের নিচে রেখে টেবিলটা পুছে চলে এলাম। তো আমাদের হেল্পিং হ্যান্ড দিদি আসবে তিনটের সময়, তো এসে সব বাসনপত্র মেজে আবার দালানটা পুছে চলে যাবে। দুপুরবেলাতে শুয়ে একটু ঘুমাচ্ছিলাম আর কি। অনেকক্ষণ উঠে পড়েছি, এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ছাদেতে একটু বসেছিলাম, একটু আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেল আর কি। ছাদে বসে বসে একটু বৃষ্টি দেখছিলাম আর তোমাদের কমেন্টসগুলো দেখছিলাম, তোমরা কী কী কমেন্টস করেছো। এখন এই যে জামা কাপড়গুলো শুকাচ্ছে, বাবাইয়ের জামা প্যান্ট, আমার নাইটি, এগুলো তুলে নিয়ে এখন নিচে যাব। অন্ধকার হয়েও আসছে।
এই যে জামা প্যান্ট তুলছি, মা দেখাবে সন্ধে। আবার রোদ্দুর হালকা হালকা উঠছে। এই দেখো আকাশের অবস্থা, রাস্তা ভিজে জল হয়েছে। এবারে যাব আমি নিচে।
এবারে আমি নিচে চলে যাব। দরজাটা জাস্ট একটু ছিটকিনি দিয়ে দিলাম। মা উপরে আসবে সন্ধ্যা জ্বালাতে। তো দেখো এই যে গণেশ ঠাকুরের এটা আমি বিয়েতে গিফট পেয়েছি, আর এটা বিয়ের আগের সমস্ত ছবি আমার আর বাবাইয়ের। তো এটা পিউ গিফট করেছিল বাবাইয়ের জন্মদিনে, বাবাইকে গিফট করেছিল। তো এটা এখানে
সাজিয়ে রাখা হয়েছে। এই যে এখন নিচে চলে এসেছি, নিচে এসে কিন্তু একটু বসবো। এটা হচ্ছে আমাদের ছাদে ওঠা নামার সিঁড়ি, আর এই পাশে সিঁড়িটা এটা হচ্ছে নিচে নামার সিঁড়ি, মানে নিচের তলায়। আজকের মতো
ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে সেই শনিবার। বাবাই শনিবার দিন আসছে, শনিবার দিন আমি বাবার বাড়িও যাচ্ছি, তো অনেক মজা হবে, আনন্দ হবে। এই যে ঘরে ঢুকে পড়লাম, এটা হচ্ছে আমার ঘর। তো তোমাদের সাথে একটু আমার ঘরটাও হালকা করে দেখিয়ে দিলাম। তো টাটা, বাই বাই।